ফ্রেন্ডস, ল্যান্ড তো আপনারা অনেকেই দেখেছেন। আজকে আমরা চলে এসেছি রুবি থেকে মাত্র কুড়ি মিনিট ডিস্টেন্সে আপনারা এই প্রপার্টিটি পেয়ে যাচ্ছেন। এখানে রাস্তা পাচ্ছেন প্রায় কুড়ি ফুটের উপরে। আর বাগান বাড়ি করার জন্য সবথেকে উপযুক্ত জমি হচ্ছে এই জায়গাটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুদিকে, রাস্তার দুদিকে এই একটা প্লট আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা এরিয়া। আর আপনারা এইখানেও দেখতে পাচ্ছেন একটা বাউন্ডারি দেওয়া বিশাল বড় এরিয়া। আপনারা এই জমিটি এখানে চল্লিশ থেকে পঞ্চাশ বিঘে অ্যাপ্রক্সিমেটলি পেয়ে যাবেন। বাগান বাড়ি করার জন্য সবথেকে উপযুক্ত জায়গা। আর এইখানে আপনি রুবি থেকে মাত্র কুড়ি মিনিট ডিস্টেন্সে এই জমিটি এখানে পৌঁছে যাবেন। আপনি চলুন আজকে আমরা আপনাদেরকে দেখাই এই জমিটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাগান বাড়ি, রিসোর্ট বা যে কোনো প্রজেক্ট করার জন্য সবথেকে একদম কমার্শিয়াল প্রপার্টি হিসাবে এটাকে ইউটিলাইজ করতে পারবেন। ফ্রেন্ডস, আপনারা দেখুন অনেকে এখানে করে রেখেছেন বাগান বাড়ি, বা আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকে বাউন্ডারি দিয়ে এখানে ঘেরা জমি। আর আপনারা এখানে লক্ষ্য করে দেখুন প্রচুর ভ্যাকেন্ট জমি পেয়ে যাচ্ছেন। পুরো রাস্তার ধারে এখানে রাস্তা এখানে কুড়ি ফুট পাচ্ছেন। আর রুবি থেকে আপনারা এখানে আসতে মাত্র কুড়ি মিনিটের মধ্যে আপনারা এখানে পৌঁছে যাবেন। ফ্রেন্ডস, এখানে এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটাতে পুরোটা আপনি একশো আশি ফুট পর্যন্ত আপনারা ফ্রন্ট পজিশন পেয়ে যাবেন। আর এই কুড়ি থেকে তিরিশ ফুট অ্যাপ্রক্সিমেটলি যে রাস্তাটা আপনি পেয়ে যাচ্ছেন, এই রাস্তাটা আপনি পাচ্ছেন। সঙ্গে আড়াইশো ফুট আপনারা লক্ষ্য করে দেখছেন এই যে জমিটা সোজা যাচ্ছে, একদম এই সোজা গিয়ে এই যে বাড়িঘরগুলো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ওই সাইডে একটা ক্যানাল রোড আছে যেটা আড়াইশো ফুটের মতন রাস্তা আপনারা ওইখানে পেয়ে যাচ্ছেন। আর আপনি আপনারা লক্ষ্য করে দেখবেন আপনারা যতটা চাইছেন ততটা এই জমিতে আপনি এসে নিতে পারবেন। আর একটা জিনিস বলে রাখি, এখানে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা করে কাঠা, আর এই পঁচিশ এক লাখ পঁচিশ হাজার টাকা করে পার কাঠা হিসাবে আপনারা এখানে পেয়ে যাবেন। আর একটা জিনিস এখানে বলে রাখছি, যারা দু বিঘের উপরে জমি নেবেন তাদের জন্যে এসআর কনসালটেন্সি পুরোটাই রেজিস্ট্রেশন ফ্রি করে দেবে। যদি আপনারা চান যে এই জমিটা আপনারা কিনতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন আর ওনাদের সাথে যোগাযোগ করুন। আমরা পুরো জমিটাকে লক্ষ্য করে বুঝলাম। আরেকটা ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো একটা প্রজেক্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।